হ্যালো বন্ধুরা, পাঁচফোড়নে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সয়াবিনের চাউমিন, সয়া চাউমিন। আমি এখানে একটা বড় জায়গায় জল ফুটতে দিয়ে দিয়েছি, ওর মধ্যে বেশ খানিকটা পরিমাণে সাদা তেল আর একটু নুন দিয়ে দিয়েছি। এবারে যখন হালকা হালকা ফুটতে শুরু করবে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি চাউমিনগুলো। চাউমিনগুলোকে আমি এখানে দু মিনিট মতো সেদ্ধ করব। তো দেখো এখানে ফুটতে শুরু করে দিয়েছে। আর চাউমিন খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চাউমিন আমাদের সেদ্ধ হয়ে গেছে, এবারে এটাকে আমি জলটা ছেঁকে নিচ্ছি। আর এদিকে গ্যাসে আমি কড়া বসিয়েছি, কড়ার মধ্যে অল্প পরিমাণ সাদা তেল দিয়েছি। দিয়ে আমি আগে থেকে ভিজিয়ে রাখা সয়াবিনগুলোকে একটু জাস্ট হালকা করে নেড়ে নিচ্ছি। সয়াবিনের যেহেতু নিজস্ব কোনো টেস্ট নেই, তাই এটাকে টেস্টি করার জন্য স্বাদ মতো নুন দিয়েছি। আর দিয়েছি একটা সস, সেটার মধ্যে চিলি সস, সয়া সস আর ভিনিগার আর টমেটো সস সব একসঙ্গে আমি এগুলোকে রেডি করে রেখেছি। সেইগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি যাতে এর ভেতরে টেস্টটা খুব ভালো আসে। এটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিয়েছি। এবার ওই কড়ার মধ্যেই আমি আবারও অল্প পরিমাণে একটু সাদা তেল দিয়েছি, কারণ তেল এখানে খুব বেশি প্রয়োজন হয় না। তো তেলটা সামান্য একটু গরম হওয়ার পরে আমি এখানে দিয়ে দিয়েছি রসুন কুচি। রসুন কুচিগুলো একটু ভেজে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি বেশ পরিমাণ মতো লঙ্কা কুচি। লঙ্কা তোমরা যে যতটা পরিমাণে ঝাল খাবে সেরকমভাবে ব্যবহার করবে। আর একটু লাল হতেই আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো আমি এখানে লম্বা করে কেটে রেখেছি, যেহেতু আমি সবজিগুলোকে লম্বা করে কেটেছি তাই। বাড়ির তৈরি চাউমিনের তো টেস্টই আলাদা হয়। এখানে দেখো আছে বাঁধাকপি, গাজর, বিনস আর ক্যাপসিকাম। তো পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হতেই ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি সবজিগুলো। আর এই সবজিগুলো খুব বেশি ভাজতে লাগে না, এগুলো অল্প একটু সতে করে নিলেই হয়। তো দেখো আমাদের এখানে সবজিগুলো ভাজা হচ্ছে। এর ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি চাউমিনগুলো। চাউমিনগুলো দেওয়ার পর খুব সুন্দর করে আমি নেড়ে নেব, যাতে চাউমিনের সব পুরো চাউমিনটার মধ্যে সবজিগুলো খুব ভালোভাবে মিশে যায়। নেড়ে নেওয়ার পর এর ওপর থেকে আমি দিয়ে দেবো সেই রেডি করা সসটা। আর এই সসটা দেওয়ার পর ভালো করে নাড়িয়ে নেব, যাতে পুরো চাউমিনটাতেই টেস্টটা ঠিক মতো আসে। আর এই সসটা দেওয়ার পর নেড়ে নিয়ে ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি সেই সয়াবিনগুলো, যেগুলোকে আমি ভালো করে ভেজে রেখেছিলাম। তো দেখো এখানে সয়াবিনটা দেওয়ার পরেও আমি ভালো করে নেড়ে নিলাম। আর ওপর থেকে দিয়ে দিলাম পরিমাণ মতো গোলমরিচের গুঁড়ো, যাতে এর টেস্ট ভালো হয়।
তোমরা হয়তো বিশ্বাস করবে না, এরকমভাবে খুব সাধারণ উপায়ে ঘরোয়াভাবে যদি চাউমিন বানাও তো সেই চাউমিন দারুণ দেখতে হয়, দারুণ খেতেও হয়। তো তোমরা কোনো সময় অবশ্যই বাড়িতে ট্রাই করো এই প্রসেসে, তোমাদের খুব ভালো লাগবে। এটা সোয়াবিনের সঙ্গে আমি করেছি, তোমরা চাইলে চিকেন দিয়েও করতে পারো বা ডিম দিয়ে বা চিংড়ি মাছ দিয়েও করতে পারো, খুব ভালো খেতে হয়। তো এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই একটা শেয়ার করে দিও, একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো আমাদের এখানে চাউমিন পুরোপুরি রেডি সার্ভ করার জন্য। আর এর মধ্যে একটু টমেটো সস দিয়ে দিয়েছি, দারুণ লাগছে দেখতে।